নমস্কার সবাইকে, আমার নতুন একটা রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে আমি নতুন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আমি নিয়ে এসেছি মূলো শাক ভাজা রেসিপি। নর্মালি সবাই এই রেসিপিটা সবাই জানেন, করে থাকেন। তো আমি কিভাবে করছি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি এখানে মূলো শাকটাকে খুব ভালো করে কুচি কুচি করে একদম কেটে নিয়েছি। নিয়ে এবারে নুন দিয়ে আমি কিছুক্ষণ মেখে রেখে দিয়েছিলাম যাতে শাকটা পুরো নরম হয়ে যায়। এবারে শাকটা যখন পুরো নরম হয়ে গেছে তারপরে কিন্তু খুব ভালো করে একদম চটকে নিতে হবে শাকটাকে। শাকটাকে যত ভালো চটকানো হবে তত ভালো কিন্তু খেতে টেস্ট হবে। কারণ কি মূলো শাক কিন্তু একটু ধার ধার টাইপের থাকে, একটু কাটা কাটা টাইপের থাকে। তো তার জন্য যত ভালো করে মেখে নিতে পারবেন ততই কিন্তু ভালো হবে। তো খুব ভালো করে মেখে নিয়েছি। তারপরে আমি এখানে ফোড়নে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কাকে টুকরো করে কেটে নিয়েছি, আর দিয়ে দিয়েছি একটু সর্ষে ফোড়ন। আর সর্ষে ফোড়ন দিয়ে করলেই কিন্তু দারুণ লাগে। তো সর্ষেটা একটু চটর পটর করে ফুটে উঠেছে, তারপরে কিন্তু আমি এখানে শাকটা দিয়ে দিয়েছি। শাকটা দিয়ে এবারে যেহেতু আমি শাকটা যখন চটকেছি তখন কিন্তু লবণ দিয়েছিলাম, তাই লবণটা কিন্তু খুব বুঝে দিতে হবে। এখন অল্প পরিমাণে কিন্তু আমি লবণ দিয়েছি। আর দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এখানে তো আর কিছু সেরকম দেওয়ার নেই। তো দিয়ে এবারে খুব ভালো করে রান্নাটা করে নেব, ঢাকা দিয়ে করে নেব যাতে পুরো শাকটা খুব সুন্দর করে সেদ্ধ হয়ে যায়। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য। জানি না আমি কতদিন ঠিকঠাক করে ভিডিও দিতে পারছি না, আর কবে যে ঠিকঠাক করে ভিডিও দিতে পারবো। তো আপনাদের সবার কাছে একটাই অনুরোধ, প্লিজ আমার ভিডিওগুলো কেউ স্কিপ করবেন না, সবাই ফুল ভিডিওটা ওয়াচ করবেন। আর নতুন বন্ধু যারা আসছেন একটু সবাই আমার পাশে থাকবেন। আমি অবশ্যই আপনাদেরকে সকলকে সাপোর্ট করব, সকলেরই পাশে আছি, থাকবো। তবে হ্যাঁ, এখন এই কটা দিন শরীর খারাপের জন্য আমি কারোর পাশে থাকতে পারছি না, কাউকে সাপোর্ট করতে পারছি না। তো আপনারা সবাই আমাকে একটু ভরসা করুন, একটু আমার পাশে থাকুন, তাহলে আমি অবশ্যই কিন্তু আপনাদের পাশে থাকবো বা আপনাদেরকে সাপোর্ট করব। কেউ আমাকে ভুল বুঝবেন না, ভুল বুঝে কেউ দূরে চলে যাবেন না।
তো এবারে শাকটা কিন্তু জল শুকিয়ে গেছে আর একদমই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ঢাকনাটা খুলে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করে দিচ্ছি শাকটাকে। এবারে একটু মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টি যে কোনো শাকে মিষ্টি না দিলে কিন্তু ভালো লাগে না, তাই এখানে অল্প পরিমাণে একটু মিষ্টি দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। যতক্ষণ পর্যন্ত না পুরো জলটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু নাড়াচাড়া করে নেব। আর আপনারা অবশ্যই জানাবেন আপনার রেসিপিটা আপনাদের কীরকম লাগলো। নর্মালি সবাই এই রেসিপিটা বাড়িতে করে থাকে, তো আমি তো এখন ঠিকঠাক করে ভিডিও করতে পারছি না, তাই যেগুলো আগে করা ছিল সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা আর কত কবে যে ঠিকঠাক করে ভিডিও দিতে পারবো সেটাও বুঝতে পারছি না, তবু এই এরকম করে যেরকম দিচ্ছি এরকম করে কিছুদিন দেই, আর কি করব। আপনারাও কষ্ট করে দেখতে থাকুন আমার ভিডিওগুলো। তো খুব সুন্দর করে কিন্তু শাকটা ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। মূলো শাক আপনারা কারা কারা খেতে ভালোবাসেন অবশ্যই জানাবেন, কারণ কি আমার কিন্তু খুব ভালোই লাগে বেশ। শীতের দিনে মূলো শাক ভাজাটা কিন্তু বেশ ভালোই লাগে। তবে হ্যাঁ, এখন ওই কিছুদিনই তো খাওয়া যায়, তারপরে তো আবার মূলো শাক খাওয়া যায় না। মাঘ মাস পড়ে গেছে, তার জন্য তো আর খেতে পাচ্ছি না। ওই কিছু প্রথমে কিছুদিন খাওয়া হয়েছিল, তারপরে বন্ধই আছে মূলো শাক বা মূলো খাওয়া। না হলে আমার কিন্তু বেশ ভালোই লাগে। মূলোটা খেতে ভালো লাগে না, কিন্তু শাকটা খেতে ভালো লাগে আমার, বেশ ভালো লাগে। বেশ গরম গরম ভাতের সঙ্গে বেশ বড়ি দিয়ে মূলো শাক ভাজা হবে, আমার কিন্তু দারুণ লাগে। আপনাদের কাদের কাদের ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। তো আমি কিন্তু খুব ভালো করে শাকটাকে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে না, মনেই হচ্ছে না যে এটা মূলো শাক বলে, কলমি শাক ভাজার মতন হয়ে গেছে। কারণ কি শাকটা একদমই কচি ছিল, যার জন্য কিন্তু এত সুন্দর করে শাকটা সেদ্ধ হয়ে গেছে। একটুকুনো দেখলে কিন্তু বোঝাই যাবে না যে এটা মূলো শাক বলে, পুরো কলমি শাকের মতন কিন্তু হয়ে গেছে। তাই না বলুন, আপনারা দেখে বলুন যে বোঝা যাচ্ছে এটা মূলো শাক বলে? আমি তো বুঝতেই পারছি না মূলো শাক বলে।
কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে শাকটা, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল, যেহেতু পুরো একদম নরম হয়ে গেছিলো শাকটা। তাই মূলো শাক খেতে গেলে কিন্তু দেখবেন একটু কচকচে ভাব লাগে, কিন্তু এই শাকটা খেতে কোনো রকম কোনো মানে বোঝাই যায়নি। তো দেখুন একদম রেডি হয়ে গেছে আমার রেসিপিটা। আপনারা জানাবেন আপনাদের কীরকম লাগলো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা।